শেষ চিঠি। রাত তখন প্রায় 2টো। কলকাতার আকাশে বজ্রপাতের শব্দ মিলিয়ে যাচ্ছে পুরনো ট্রামের ঝংকারে। আমি সেই পুরনো গলির শেষ ঘরে দাঁড়িয়ে, হাতে একটা চিঠি নিয়ে। লেখা, তুমি যদি এটা পড়ো জানবে আমি বেঁচে নেই। এই চিঠিটা লিখেছে নন্দিতা, আমার প্রথম প্রেম। হারিয়ে গিয়েছিল 3 বছর আগে, কোনো চিহ্ন ছাড়াই। কেউ জানতো না সে কোথায় গেছে কিংবা আদৌ বেঁচে আছে কিনা। আমাদের প্রথম দেখা হয়েছিল শীতের সেই দুপুরে বইমেলায়। ওর চোখে ছিল এক অদ্ভুত আলো, যেন আমার পুরনো জীবনের সব অন্ধকার মুছে ফেলেছিল সে। তারপর হঠাৎ একদিন নন্দিতা হারিয়ে গেল। চিঠিতে লেখা ছিল, যদি তুই সত্যিই আমাকে খুঁজতে চাস তাহলে সেই পুরনো গোদামের কাছে আয়, যেখানে আমরা প্রথম চুম্বন করেছিলাম। আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। ওই গুদাম তো এখন পরিত্যক্ত, তাই তো সবাই বলে। আমি গিয়েছিলাম রাত 2:30টার সময়। দরজা খুলতেই হিম হাওয়া এসে গায়ে লাগলো, আর হঠাৎ কেউ নাম ধরে ডাকলো, ঈশান। আমি ঘুরে তাকালাম, একটা ছায়ামূর্তি ধীরে ধীরে সামনে আসছে। নন্দিতা? কিন্তু তার চোখে জল, ঠোঁটে এক অজানা হাসি। আমি ছুটে গিয়ে জড়িয়ে ধরলাম, বললাম, তুমি তুমি বেঁচে আছো? সে ফিসফিস করে বলল, আমি বাঁচতে চাইনি, আমি তো মরেই গেছি ঈশান। আমি ওর বুকের উপর হাত রাখলাম, না, কোনো স্পন্দন নেই। হঠাৎ সে মিলিয়ে গেল অন্ধকারে। চিঠিটা আমার হাত থেকে উড়ে গিয়ে মেঝেতে পড়ে রইল। সে কি বেঁচে ছিল, নাকি আমি নিজেই পাগল হয়ে গেছি? শুনছিলেন শেষ চিঠি, নীরব রাতের একটি ভালোবাসা ও ভয়ের গল্প। কণ্ঠে সুব্রত হালদার। শুনে যান, কারণ কিছু প্রেম মৃত্যুর পরেও বেঁচে থাকে।